আমি একটা আমি কৃষক, এখন যে বর্তমানে সেই সারের মাঝে যে দুর্নীতিটা করতেছে, তেরোশো টাকা সার পঁচিশশো টাকা বস্তা, কৃষক কই যাইব, কার কাছে যাইব?
এ দেখেন, এটারে শুধুমাত্র সার না, আপনাদের
সব জিনিসে তেলের দাম হইতে দ্রব্যমূল্য সব জিনিসের বৃদ্ধি।
এই যে মধ্যস্বত্বভোগীরা যেটা করছে, মধ্যস্বত্বভোগীরা শুধু সার না, অনেক কিছুতে হচ্ছে আপনারা কি করছে, সিন্ডিকেট করে জিনিসটার দামটা বাড়াইলায়, সিন্ডিকেট করে দাম বাড়ায় না।
জি সিন্ডিকেট করছে। হ্যাঁ
আচ্ছা আপনারা যান বাজারে যান, দেবিদ্বার বাজারে আপনারা দেখছেন তোলা তোলে, তোলা তোলে না বাজারে?
হ্যাঁ তোলা তোলে, খাজনা নাই, তোলা তোলে।
তোলা তুলে তো নাকি তোলে না?
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা ফাপ্পা বেচতে যান, ফাপ্পা বেচলে এটার থেকে কি দিতে হয়?
দশ টাকা খাজনা নিব। হ্যাঁ
খাজনা দেন, তোলা দেন, এটা দেন না।
হ্যাঁ
এখন দেন এটা, এটারে কি করে, এটা বাজারগুলা মূলত দখল করে, বাজারগুলা কি করে, দখল করে।
দখল করে, দখল
এখন ধরেন আপনি একটা ফাপ্পা এটা বিশ টাকা বেচলেন হইলে, কিন্তু আপনার যখন মাথায় থাকবে আমি বিশ টাকা বেচলে আবার পাঁচ টাকা কি দিতে হবে, খাজনা দিতে হইব, তখন কিন্তু ফাপ্পাটা আপনি বিশ টাকা বেচতেন না, আপনি বেচবেন কয়টা? পঁচিশ টাকা। আপনি কয়টা বেচবেন?
পঁচিশটা তিরিশটা পঁচিশটা তিরিশটা বেচে।
পঁচিশ টাকা বেচবেন। এখন পঁচিশ টাকা বেচে না পাঁচ টাকা দিতেন।
হ্যাঁ
এখন যারা তৃণমূলের বিক্রেতা, যারা হচ্ছে আমার মতো ক্রেতা, তারা কিন্তু পঁচিশ টাকা দিতে হইতেছে। এখন ওই যে চান্দাবাজিরা যদি না থাকতো, তোলা খাজনা এগুলা বাদ দেন, এগুলো চান্দাবাজি, এই চান্দাবাজি যদি না থাকতো তাহলে কিন্তু বিশ টাকা দিয়ে আপনি কিনতে পারতেন।
বিশ টাকা। হ্যাঁ
তাহলে দেন জিনিসটার দামটা বাড়ছে কোথায়? এই চান্দাবাজির কারণে। ট্রাকে থামায় থামায় চান্দাবাজি করে না, করে কিনা?
হ্যাঁ
এই চান্দাবাজির কারণে হচ্ছে জিনিসগুলোর হচ্ছে এই অবস্থা গেছে। এখন আমরা যদি সবাই হচ্ছে সচেতন থাকি, দেখেন দেবিদ্বারে কিন্তু মানুষের পকেটে টাকা আছে, কারণ মানুষ যেহেতু বিদেশে যায় তার একটা কর্মর ব্যবস্থা আছে। দেবিদ্বারের মানুষ খুব যে ইয়ে আছে ব্যাপার তেমন না, মানুষের কাছে ইন্ডিভিজুয়াল টাকা থাকা সত্ত্বেও আমাদের সামগ্রিক কিন্তু উন্নত হয় নাই। আমরা হয়তো দুই কোটি এক কোটি টাকা ইনকাম করে বাড়িতে একটা বালা বিল্ডিং দেই, দেই না, কিন্তু আমরা তো রাস্তাটা ঠিক করি নাই, করি?
হ্যাঁ না না রাস্তা দিকে
আপনি দেখবেন সবার বাড়িতে মোটামুটি বিল্ডিং আছে, বিল্ডিং আছে, কিন্তু রাস্তা তো ঠিক করি না। রাস্তা ঠিক করার কামটা আসছিল কার? সরকারের।
সরকার
এখন সরকার এটা করে নাই বলে ভাই বিল্ডিং আছে, কিন্তু বিল্ডিং এ যাই না, রাস্তা নাই, রাস্তা নাই। এবার আসেন, এইটা যে সরকার করে না এটারও বিষয় আছে, আমি আপনার একটা বুঝাই। ধরেন আপনার এই এলাকার যে এমপি গতবার হইছে, এই একশো কোটি টাকার উপরে খরচ করছে, করছে না?
যে করছে
করছে কিনা? একশো কোটি টাকার উপরে খরচ করছে নি? করছে। এখন এ যখন একশো কোটি টাকা দিয়ে এমপি হইলো, এই টাকাটা কি হাতে বাইরে বাইরে টেনে দিব?
না
এতে কি করব? এই টাকাটারে পরে আবার কি করব?
তুলব
তুলবো, তুলবো না? অন টাকাটা কেমনে তুলবো? সরকার যে বিভিন্ন ভাবে টাকা পয়সা দিছে বা দিবে, ওগুলা মাইরা দিব।
অথবা তার পছন্দের ঠিকাদারকে দিব, ওখান থেকে সে কি খাবে, পার্সেন্টেজ খাবে, কমিশন খাবে। এক কোটি টাকার কাম তারে পঞ্চাশ লাখ টাকা দিয়া লাইতে হইব, আর তিরিশ লাখ টাকা দিয়ে কি করবে, কাজটা করব, আর বিশ লাখ টাকা হইছে কি কন্ট্রাক্টরের লাভ।
লাভ।
এক কোটি টাকার কাম রাস্তার মধ্যে কয় টাকা যায় তাহলে?
তিরিশ লাখ, তিরিশ লাখ
তিরিশ লাখ টাকা। এখন এই যে দেখেন, আপনি যদি টাকাটা না খাইতেন ভোটের দিন, ভোটের দিন আপনি হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা খাইছেন, কিন্তু পুরা দেবিদ্বার হিসাব করলে এটা কি পাঁচশো টাকা এক হাজার টাকা? পুরা দেবিদ্বার হিসাব করলে তো এটা পঞ্চাশ কোটি টাকার উপরে, পঞ্চাশ কোটি টাকার উপরে না?
অনেক ক্রিয়া। হ্যাঁ জি
তো এই কারণে যেমন দেখেন দেবিদ্বার আপনারা জানেন তিনশো আঠাশ কোটি টাকা সরকার আবার বরাদ্দ দিছে, জানেন কি না?
জানি।
সরকার কিন্তু এই যে কয়দিন আগে, এক সপ্তাহ আগে দেবিদ্বার উপজেলাতে তিনশো আটত্রিশ কোটি টাকা, কয় টাকা?
আটত্রিশ কোটি।
তিনশো আটত্রিশ কোটি টাকা এই অন্তর্বর্তীকালীন সরকার কি দিছে, বরাদ্দ দিছে, দিছে না? এখন এই টিয়াটা কিন্তু এখন কেউ খাইতো না, এই টিয়াটা খাই না কেউ নাই। কেন খাইবো? কারণ এই টিয়া ধরুন ধরেন আমার কথা, আমি কি আপনার কোনো টিয়া পয়সা দিছি?
না না
আমি কি কোনো টিয়া খরচ করছি? আমি কি কোনো ইনভেস্টমেন্ট করছি?
না,
তা আমার খরচও নাই, আমার কি নাই, তোলাও নাই।
ইনভেস্ট
তাহলে এই যে তিনশো আটত্রিশ কোটি টাকা পুরাটা যাইব কই? জনগণের কাছে। অন যদি আমার একশো কোটি টাকা খরচ করতে হইতো, তাহলে আমি কি করলাম হলে, আমি ওই তিনশো আটত্রিশ কোটি টাকার দেড়শো কোটি টাকা আগে খাইলাম হলে, নিজে খাইলাম নইলে, খাইলাম নইলে তো দেড়শো কোটি টাকা খাইয়া ওই কমিশন দিয়া, কন্ট্রাক্টরে দিয়া, ডেস্কে দিয়া, অফিস খরচ দিয়া হয়তো আটত্রিশ কোটি টাকা হয়েছে এলাকা তাই লইলে।
তিনশো কোটি দিয়ে খাইলে দিবি।
বিষয়টা বুঝছেন কিনা?
জি।